মঞ্চে বঙ্গনারী সম্মান দু হাজার চব্বিশের এই পর্বে প্রথম যাকে সম্মান অর্পণ করব তিনি আর কেউ নন, voice of television Doordarshan Shrimati Chaitali Dasgupta. আমি এভিটি চালাতে অনুরোধ করছি Shrimati Chaitali Dasgupta.
A Red Wine Entertainment Initiative, Tobin presents Bongo Nari Samman দু হাজার চব্বিশ, co powered by Sports and Screen, Pegas Herbal, Basak Interiors, Khukumoni Sindur ও আলতা। আমি সেই মেয়ে, বিভাগ ভয়েস অফ টেলিভিশন দূরদর্শন। এইবার স্টেজে আমরা আসবার জন্য অনুরোধ করব সেই নারীকে যিনি একাধারে অ্যাঙ্কার আবার অন্যদিকে একজন দক্ষ অভিনেত্রী। দীর্ঘ সময় যাবৎ দূরদর্শনে কাজ করেছেন নিজের দক্ষতার সাথে। উনিশশো চুরাশি সালে তিনি শেষ কথা নামক একটি মুভি দিয়ে তার কেরিয়ার শুরু করেন। এরপর অনেক জনপ্রিয় টেলিভিশন ও চলচ্চিত্রে কাজ করেছেন নিজের গুণে। এই নারীকে আমরা সাধারণত পুরো বাংলা ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আপামর বাঙালি চেনে একজন ভার্সেটাইল অ্যাক্ট্রেস হিসেবে। আবহমান চলচ্চিত্রে তার অভিনয় মনে রাখবে পুরো বাংলা। আজ আমরা সেই ভার্সেটাইল নারী শ্রীমতী চৈতালি দাশগুপ্তকে সম্মান জানানোর জন্য ডেকে নেব বঙ্গ নারী সম্মান দু হাজার চব্বিশের এই মঞ্চে ভয়েস অফ টেলিভিশন দূরদর্শন ক্যাটেগরিতে এই সম্মান তুলে দেওয়ার জন্য।
মঞ্চে শ্রীমতী Chaitali Dasgupta, তাকে আমরা আমাদের তরফ থেকে জানাই প্রণাম। তার উপস্থিতি আমাদের উজ্জীবিত করেছে এই অনুষ্ঠানে। Banganari Samman দু হাজার চব্বিশের বিশেষ এই সম্মান আমরা অর্পণ করব শ্রীমতী চৈতালি দাশগুপ্তের হাতে। বঙ্গনারী সম্মানে সেই সাথে আমরা উপহার প্রদান করব টবিনের তরফ থেকে, উপহার প্রদত্ত হবে পিগলস হার্বালসের তরফ থেকে এবং খুকুমণি সিঁদুর ও আলতার তরফ থেকে।
বঙ্গনারীর এই বিশেষ স্যাশ পরিয়ে দিচ্ছেন শ্রীমতী লাজবন্তী রায়। আপনাদের সবাইকে অনুরোধ করি করতালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে আরো সুন্দর করে তোলবার জন্যে। একে একে এই উপহার তুলে দেওয়া হবে এবং তার আগে বঙ্গনারী সম্মানের এই বিশেষ ট্রফি তুলে দেওয়া হচ্ছে শ্রীমতী চৈতালি দাশগুপ্তের হাতে। উপহার তুলে দেওয়া হচ্ছে সম্মাননীয়া শ্রীমতী চৈতালি দাশগুপ্তের হাতে। বহু বছর ধরে কলকাতা দূরদর্শনে তার নিরন্তর যে কাজ আমরা দেখেছি, সেই কাজ মুগ্ধ করেছে বারবার। তার কাজের মধ্যে দিয়ে তিনি আমাদের একজন খুব কাছের মানুষ, প্রাণের মানুষ হয়ে উঠেছেন। তার এই কীর্তিকে শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে বঙ্গনারী সম্মান দু হাজার চব্বিশের এই সম্মানজনক ট্রফি তুলে দেওয়া হলো আজকের এই মঞ্চে বঙ্গনারী দু হাজার চব্বিশ সিজন থ্রি শ্রীমতী চৈতালি দাশগুপ্ত। আমাদের তরফ থেকে, পিয়াল ক্রিয়েশনের তরফ থেকে তাকে আরেকটি বিশেষ উপহার তুলে দেওয়া হচ্ছে। আমি পিয়ালকে অনুরোধ করব এই বিশেষ উপহারটি শ্রীমতী চৈতালি দাশগুপ্তের হাতে তুলে দেবার জন্যে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই চৈতালি দি, তার মূল্যবান বক্তব্য এই অনুষ্ঠানকে আরো আলোকিত করবে। কিছু কথায় শ্রীমতী চৈতালি দাশগুপ্ত।
উপস্থিত সবাইকে নমস্কার। হাত জোড় করে বলতে পারলাম না দূরদর্শনের মতো, কারণ হাতে মাইক আছে। নমস্কার এরমভাবেই বললাম আর কি। কি বলবো, ভীষণ আনন্দিত। বঙ্গনারী সম্মান পাওয়া কি মুখের কথা? রেড ওয়াইন এন্টারটেনমেন্ট যে এটা ভেবেছেন আমাকে দেওয়ার জন্যে, তার জন্য আমি সত্যি সত্যি নিজেকে ধন্য মনে করছি। আমাকে প্রথমে খবরটা দিয়েছিল আমাদের লাজো, লাজবন্তী রায় আমার পাশে রয়েছে যে, সেজন্য তাকে আলাদা করে ধন্যবাদ জানাচ্ছি। অভিজিৎকে জানাচ্ছি, অভিজিৎ দত্ত, যে আমার সঙ্গে সংযোগ রেখেছে সারাক্ষণ। অভিজিৎ, সরি, আমার মামার নাম অভিজিৎ, আমি আমি আমার গুপ্তটা কি করে ভুললাম আর কি। অভিজিৎ গুপ্ত, অভিজিৎ গুপ্ত সারাক্ষণ আমার সঙ্গে সংযোগ রেখেছেন। তাকে আজকে সামনাসামনি চিনলাম, কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে এতটাই কথা হয়েছে যে তাকেও একটা ধন্যবাদ জানাচ্ছি। এখানে এসে দেখলাম আমাদের অনেক দিনের বন্ধু অনিন্দকে, অনিন্দ সরকারকে, তাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং সমগ্র টিমকে এবং যারা ভেবেছেন আমাকে সম্মানটা দেবেন তাদের সবাইয়ের কাছে আমি আরেকবার বলছি কৃতজ্ঞ। নমস্কার। আর খুব সুন্দর সঞ্চালনা করছো,
Thank you Chaitali.
এরমভাবে চালিয়ে নিয়ে যাও। আর আমাকে একদম প্রথমে ডাকাতে আমি ভীষণ আরও বেশি খুশি হয়েছি। ধন্যবাদ সবাইকে, আর আপনারা ভালো থাকবেন।
এই আন্তরিক শব্দগুলো বহুদিন পর এরকম কাছাকাছি শুনলে তার থেকে ভালো লাগার কি বা হতে পারে। অনেক ধন্যবাদ এবং প্রণাম চৈতালিদি আপনাকে, ধন্যবাদ।